পথ খুঁজে পাই। ওই সামনে আরো, ওই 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 জায়গা ভালো, চলো।
ভালো লাগে না, ওষুধ
তো তোমার সঙ্গে চলো চলো।
কেউ কিছু বলবে না তো?
না আয়।
টাওয়ার আছে না, যেতে নেই টাওয়ারের জায়গায়।
হাট তো টাওয়ারের,
আমি যাবো না, তুমি যাও না প্লিজ।
আরে টাওয়ার ভাই, এতে মানে টাওয়ারের নিচে ঘর বানায়। এই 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 দেখে, এই টাওয়ার দেখে, কারেন্টের লাইন দেখে ভয় পাচ্ছে। বলো তোমরা, এই কারেন্টের লাইন দেখো ভাই, এই গ্রাম অঞ্চলের পুরো মাঠ দেখো। আরে দেখো পাথর, দেখেছো পাথর? নদীর কাছে যাচ্ছি ধীরে ধীরে ভাই, নদী দেখাবো তোমাদের। হাঁটো, এই দেখো যাচ্ছে একা একা হেঁটে। নদী দেখাবো, নদী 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 গো নদী। এটা ইসের লাইন গেছে, এটা ওই ট্রেনের লাইন, ট্রেন লাইনে তার, এটা দেখো, দেখেছো? আর নদী দেখাবো, হেঁটে হেঁটে যাচ্ছি। এটা গ্রাম অঞ্চল, পুরো একটা গ্রাম অঞ্চল, ঠিক আছে, মুম্বাইয়ের গ্রাম অঞ্চল। এই সুরতা এদিকে চলো, ওইদিকে কি হু দেখো সিঁড়ি, দেখেছো?
তো যাচ্ছি তো না, এই একটু রাস্তা দিয়ে যাবো না। এই
হুম, দেখো দেখো পাগলামি করছে, দেখো পাগলামি করেছে, পাগলামি করছে, পাগলামি। ও শুধু মাঠ, মাঠকে মাঠ, মাঠকে মাঠ, মাঠকে মাঠ। এই দেখো কি সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা এটা। এমনি ভিডিও বানাবো, লোকাল ভিডিও। যদি আমি তোমাকে হাত খুঁজে না পাই, এ মনে আর তোমাকে কোথায় খুঁজে পাই। ভাই গানটা জানি না, যতটুকু মানে নিজের মনে এসেছে মাথায় ততটুকু গেছি, if you don't mind. হ্যাঁ স্নান করতে নামবা, চলো স্নান করতে নামাবো তোমায়। দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা, অমায়িক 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 সিনারি। দেখো পাহাড়, পর্বত, নদী, মালা সবকিছু এক জায়গা। কে দেখো অমায়িক, অমায়িক নদী, দেখো নদী, নদী। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে রে, মাতাল মাতাল লাগে। তো সেই সাগর পাড়ে চলে আসছি।